দেরি করে আসা জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার পনেরোয় অংশ নিতে পারেনি শাবনূর। এ নিয়ে জনপ্রিয় নায়িকা অনুশোচনাও করেছেন, কিন্তু সমালোচনা ঠিকই হচ্ছে। তীব্র যানজটের কারণে সোমবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শাবনূরের পৌঁছাতে দেরি হয়। নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর কোনো অতিথিকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। বিষয়টি নিয়ে শাবনূর নিজেই নিরাপত্তা কর্মকর্তাদের কাছে দুঃখ প্রকাশ করে বাড়ি ফিরে যান। ঘটনাটি ফেসবুকে শেয়ার করে এক বিনোদন সাংবাদিক। সেখানে মন্তব্যের ঘরে শাবনূরের সমালোচনা করেন মন্তাজুর রহমান আকবর ও শামীমুল ইসলাম শামীম। অর্ধশতের বেশি সিনেমার নির্মাতা আকবরের তুমি আমার স্বামী নামের সিনেমায় অভিনয় করেছিলেন শাবনূর। এ পরিচালক লেখেন, শুটিংয়ে লেটে আসতেন, কেউ কিছু বলতো না। এটা তো মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম, এখানেও শুটিং মনে করেছিল, এজন্য লেটে আসাতে সিকিউরিটি ফেরত দিয়েছে। অন্যদিকে শামীমুল ইসলাম শামীম পরিচালিত কোনো সিনেমা মুক্তি পায়নি এখনও। নির্মাণাধীন দুই সিনেমার পরিচালক লেখেন, অনেক দিনের অভ্যাস তো ভুলেই গিয়েছিলেন, এটা একটা অসহায় ডিরেক্টরের সেট না। এদের কারণে ইন্ডাস্ট্রির আজকের এই দুরবস্থা। এবার দিন বদলের সময় এসেছে, আমরা আর অসহায় না, জায়গায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।